শতদ্য ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের মঘা নক্ষত্রের ভাস্করে সিংহ রাশিতে নিজের নাম করতে বলো। সর্বমনস্কামনা সিদ্ধর কামনার্থে সর্বপ্রকার রোগ হইতে মুক্তির কামনার্থে এই সাইডে চারিদিকে এরমভাবে দাঁড় করে দাও। সর্বশত্রু হইতে মুক্তির কামনার্থে সর্বপ্রকার রোগ শোক দুঃখ কষ্ট ইত্যাদি হইতে মুক্তির কাছাকাছি দিও না, চলবে না। মুক্তির কামনার্থে সর্বপ্রকার বাস্তুদোষ হইতে সর্বপ্রকার গ্রহদোষ যেমন শনি সাড়ে সাতি মাঙ্গলিক আসতে কালসর্প দারিদ্র যোগ আসতে ছন্ন ছাড়া যোগ এবং সর্বপ্রকার বাস্তুদোষ হইতে মুক্তির কামনার্থে ইহ দশমহাবিদ্যা দেবী তারা মহামৃত্যুঞ্জয় শিবের যজ্ঞাহুতি করি। আচ্ছা, ওই চারি সাইড দিয়ে দাঁড় করে করে দাও, তাহলে একটা সুন্দর জায়গা তৈরি হবে। স্বাহা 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 স্বাহা।